হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক সময় ব্যক্তিগত বা অন্যান্য কারণে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, কিন্তু এই অপশনগুলো খুব সহজেই পাওয়া যায় না। তাই এই Facebook অ্যাকাউন্ট ডিলিট নিয়ে আজকে আমার ভিডিও। শুরু করা যাক। প্রথমে ফেসবুক ওপেন করে নেব। এখান থেকে মেসেঞ্জার নিচে অপশনটায় ক্লিক করলাম। এখন এই সেটিং অপশনে ক্লিক করব। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। এখন পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে প্রবেশ করব। এখানে দুইটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে 2 নম্বর অপশনে ক্লিক করবেন। এখন আপনি আপনার অ্যাকাউন্টের নামের উপর ক্লিক করবেন। এখান থেকে দুইটি অপশন পেয়ে যাবেন, একটি হলো ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটি হলো ডিলিট অ্যাকাউন্ট। আপনারা ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট করলে আবার ওপেন করতে পারবেন, কিন্তু যদি আপনারা অ্যাকাউন্ট ডিলিট করে ফেলেন তাহলে আর ওপেন করতে পারবেন না। যেহেতু আজকে আমরা অ্যাকাউন্ট ডিলিট করা নিয়ে ভিডিও বানাচ্ছি, তাই আমরা অ্যাকাউন্ট ডিলিট করে দেখাবো। তাই আপনারা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন। এখানে আসলে বলা হয়েছে আপনি কি কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে ইচ্ছুক। এখান থেকে আমি 1 নাম্বার অপশনটা সিলেক্ট করব। এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। এখানে এখন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনি চাইলে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে পারবেন, আপনার অ্যাকাউন্টের তথ্য ডাউনলোড করতে পারবেন, অথবা আপনার অ্যাকাউন্টের ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারবেন। কিন্তু এগুলো কিছু আমার দরকার নেই, তাই আমি কন্টিনিউ ক্লিক করে স্কিপ করলাম। এখানে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। কিন্তু আমি শুধু ভিডিওতে দেখানোর জন্য এই পর্যন্ত কন্টিনিউ করেছি। আপনারা আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে।